বন্ধুরা, আমাদের মনে অনেক সময় একটি প্রশ্ন জাগে যে খেয়ে দিয়ে কি ভগবানের পূজা করা যায়? অনেকেই বলে যে খেয়ে দিয়ে ভগবানের পূজা দিলে নাকি অপরাধ হয়, তাই সবসময় খালি পেটে কিছু না খেয়ে ভগবানের পূজা দিতে হয়। আবার অনেকেই বলে যে ভক্তিই সব, খেয়ে দিয়ে পূজা দিলে কোনো অপরাধ হয় না। কিন্তু এই দুটো মতের মধ্যে কোনটা সত্য সেটা নিয়ে আজ আমি এই ভিডিওতে একটি ঘটনা বলবো, যেখানে আপনারা এই প্রশ্নটির সঠিক উত্তর পাবেন। তবে চলুন জেনে নেওয়া যাক ঘটনাটি। একদা এক মহিলা ভক্ত ছিলেন, যিনি রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান করার পরে রান্না করে সেই খাবার খেয়ে তারপর ভগবানের পূজা করতেন। এরকম একদিন তার বাড়িতে তার এক আত্মীয় আসেন। এই আত্মীয় খুব ধার্মিক প্রকৃতির ছিলেন, তিন বেলা পূজা করতেন, ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না। এই আত্মীয় যখন দেখলেন যে সেই ভক্ত মহিলা খেয়ে দিয়ে ভগবানের পূজা করছেন, তখন সে অত্যন্ত রেগে যান এবং সেই মহিলাটিকে বলেন যে তুমি কি জানো না যে খেয়ে দিয়ে ভগবানের পূজা দিতে নেই, এতে অনেক বড় অপরাধ হয়। ভগবানের পূজা সবসময় না খেয়ে শুদ্ধভাবে দিতে হয়, তুমি কাল থেকেই না খেয়ে পূজা দেবে। এই কথা শুনে মহিলা পরের দিন থেকে না খেয়ে পূজা দিতে থাকে। কিন্তু সে লক্ষ্য করলো যে সে আগে যখন খেয়ে দিয়ে ভগবানের পূজা করতেন তখন ঘন্টার পর ঘন্টা এক মনে পূজা করতেন, মন শান্ত থাকতো। কিন্তু যবের থেকে তিনি খেয়ে দিয়ে ভগবানের পূজা দিচ্ছেন তবের থেকে তিনি দশ পনেরো মিনিটের বেশি পূজা করতে পারছেন না, মন অশান্ত হয়ে যাচ্ছে। ঠিক এরকম সময় তার বাড়িতে একজন সাধু ভিক্ষা চাইতে আসেন। তিনি সেই সাধুকে দেখে তার সব ঘটনা বিস্তারিতভাবে বলেন। সেই সময় সেই আত্মীয় তার পাশেই ছিলেন। সাধু তার সব কথা শোনার পরে বলেন যে পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দিবি কি করে? মন তো বারবার পেটের দিকেই যাবে। ভগবান ভক্তের ভক্তি দেখেন, নিয়ম কানুন নয়। তোর যদি খেয়ে দেই ভক্তি ভালো হয় তাহলে তুই তাই কর। এবং এরপর দিয়ে সে খেয়ে দিয়েই আবার পূজা করতে থাকে। শ্রীরামকৃষ্ণদেব একবার বোঝান যে তুমি খালি পেটে পুজো দিতে বসলে এবং মন তোমার ঈশ্বরের দিকে না গিয়ে খাবারের দিকে চলে গেল, এতে কোনো লাভ হয় না। এর চেয়ে খেয়ে দিয়ে শান্ত মনে পুজো দেওয়া অনেক ভালো। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। চোখ বন্ধ করে তুমি যাকে বিশ্বাস করবে একদিন সেই মানুষটাই তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি সত্যি অন্ধ ছিলে। মনে রাখবেন, নিশ্চয়ই আপনার সমস্যা সৃষ্টি হওয়ার পূর্বেই ঈশ্বরের নিকটে এর সমাধান রয়েছে। আমি যে তোমাকে ভালোবাসি তা তোমার রূপের জন্যও নয়, গুণের জন্যও নয়, ভালো না বেসে থাকতে পারি না বলেই ভালোবাসি। ধৈর্য ধরো, তোমাকে কাঁদানো মানুষটা একদিন তোমার থেকে অনেক বেশি কাঁদবে। যার ধন সম্পত্তি আছে সে বেশি ভাগ্যবান নয়, ভাগ্যবান সেই ব্যক্তি যার একজন ভালো জীবন সঙ্গী আছে। কথাটা তেতো হলেও সত্যি, তুমি যার কাছে সোজা সরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে। তুমি কেন পরোয়া করো না সেটা আসল ব্যাপার নয়, কথাটা হলো এই যে আমি আশাই বা কেন রাখি। জীবনটা একটু লম্বা হয়ে গেলে নিজের সন্তানেরাও ভালো মতো শিক্ষা দিয়ে দেয়। আমি অন্য কারোর খেয়ালে ডুবে থাকা ছেড়ে দিয়েছি, এখন আমি অন্য লোকজনকে নয়, নিজেকে ভালোবাসি। মায়া সত্যিই বড় অদ্ভুত, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে যেতে।
যে মানুষটা আর নেই তার প্রতি মায়া বাড়িয়ে কি হবে? মায়া বাড়ানো ছেড়ে দিন, জীবনে অনেক সুখী হবেন। কখনো কখনো মানুষকে ক্ষমা করা অসম্ভব মনে হতে পারে, তবু অসম্ভবকে সম্ভব করুন। আমি ভালো নেই, এটা যদি তোমার বলে বোঝাতে হয় তাহলে তুমি কিসের প্রিয় মানুষ? যেই ফুলটা আমাদের সবচেয়ে প্রিয়, আমরা সেটাকে গাছ থেকে ছিঁড়ে নিয়ে সবশেষে নষ্ট করে ফেলে দেই। কতটা কষ্ট পেলে প্রিয় মানুষের দেওয়া ফোন কল চোখের সামনে বাজতে দেখেও ধরতে ইচ্ছা করে না। যে সেই কষ্টটা পায় সেই জানে। জীবনে কখনো নিজের গুণের অহংকার করবে না, কারণ পাথর যদি জলে পড়ে তাহলে তার নিজের ওজনের জন্যই ডুবে যায়। মিথ্যা দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্যি দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন। কারোর চেহারা দেখে সিদ্ধান্ত নেওয়াটা পৃথিবীর সবচেয়ে বড় বোকামি। বুদ্ধিমান তারাই যারা সবসময় মনটা দেখে সিদ্ধান্ত নেয়। সময় আর অবস্থা যে কোনো সময় পাল্টে যেতে পারে, তবে সত্যিকারের সম্পর্ক আর সত্যিকারের বন্ধু কোনোদিনও পাল্টায় না। শক্তিশালী সে যে নিজেকে রাগের সময় নিয়ন্ত্রণে রাখতে পারে। একে অপরকে ভালোবাসাটাই শুধু রিলেশনশিপ নয়, একে অপরকে বুঝতে পারাটাই রিলেশনশিপ। একটা বিবাহিত মেয়ের জন্য তার স্বামী ছাড়া উত্তম বন্ধু আর কেউ হতে পারে না। বয়স বাড়লে তুমি আরো বেশি শান্ত হয়ে যাবে। অযথা কারোর উপরে রাগ করে নিজের পুরোটা জীবন নষ্ট করো না। সবাই কথা কিছু জানলেও রাখতে জানে শুধু কিছু মানুষ। দেওয়ার ক্ষমতা সবার থাকলেও রাখার ক্ষমতা কিন্তু সবার থাকে না। যদি দুঃখের মধ্যেও তুমি হাসতে না পারো, তাহলে তুমি নিজেকে কখনো সুখী বানাতে পারবে না। সম্পর্ক কিছুটা এমন হওয়া উচিত যে যখন দুজনের মধ্যে লড়াই হবে তখন যেন তৃতীয় ব্যক্তি জানতেই না পারে। আমি নিজের দুঃখকে ফলাও করে দেখাতে পারি না, নিজে একা একা কাঁদি, আবার একাই শুয়ে পড়ি। দুনিয়াতে কিছু লোকজন এমন আছে যারা নিজের জেদ ছাড়তে পারবে না, কিন্তু সম্পর্ক ভেঙে দিতে পারবে। সাহায্য মানুষকে নিঃস্ব করে দেয় আর আশা অনেক দুর্বল করে দেয়। এই জন্য নিজের ক্ষমতার জোরে বাঁচা শুরু করো। তোমার থেকে ভালো সাথী তোমার জন্য আর কেউ হতে পারে না। দুঃখ বা দুর্দশায় একজন প্রকৃত বন্ধুর মতো পরম সঙ্গী আর কেউ নেই। অনুকম্পা, দয়া, ক্ষমা ও মানবতার মতো বড় গুণ আর নেই। হৃদয়বানের কোনো ক্রোধ নেই। একসাথে কখনোই সবাইকে সুখী করা যায় না। আপনি কখনোই পারবেন না। কাউকে না কাউকে অসন্তুষ্ট রাখতেই হবে, আর তাতেই মনে হয় নিজের গোটা পৃথিবীর একটা প্রান্ত অসম্পূর্ণ থেকে যায়। আমি এই জন্যই খুশি থাকি যে আমাকে মানানোর মতো কেউ নেই। পয়সা দিয়ে সমস্ত সুখ আরাম কিনে নাও, কিন্তু আমাকে এটুকু বলো যে শান্তি কোথায় পাওয়া যায়।
যেসব মানুষজন তোমাকে আপন বানিয়ে ছেড়ে দিয়েছে তাদেরকে ধন্যবাদ দিও, কারণ সেই লোকজনই তোমাকে এটা বিশ্বাস করিয়েছে যে প্রত্যেকটা আপন দেখানো জিনিস আপন হয় না। আলাদা হওয়া দুটো মানুষকে কখনো জিজ্ঞাসা করা দরকার যে যেই সব ফটো একসাথে তুলেছিলে সেগুলো নিয়ে কি করা উচিত। কিছু রাস্তায় চলতে গিয়ে আমাদের পা নয়, আমাদের মনটাই হাঁপিয়ে যায়। একজন বুদ্ধিমান ব্যক্তি নিজের উপর আর ঈশ্বরের উপরে ছাড়া কারোর উপরে নির্ভর করে না। যদি কোনো মানুষকে হারিয়ে ফেলার ভয় তোমাকে প্রত্যেক দিন দুশ্চিন্তায় ফেলে, তাহলে বিশ্বাস করো যে সেই মানুষটাকে তুমি একদিন নিশ্চয়ই হারিয়ে ফেলবে। এখন তো সদ্য সদ্য ভালোবাসা হয়েছে, তাই অনেক কথা দেবে, কিন্তু একটু সময় পেরোতে দাও, তারপরে দেখবে যে তুমি কত কথা রাখতে পারবে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়।